সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো ঘুম থেকে উঠে টেপিকে একদম সোজা মাঠে নিয়ে গেছিলাম। মাঠে বলতে জমির একদম মাঝখানে নিয়ে গিয়ে বেঁধে এসেছে। সকাল সকাল, এখন বেশি একটা রোদ ওঠেনি, সকাল সকাল খেতে পারবে, বেশি রোদ উঠলে তো খেতে পারবে না। তারপর লক্ষ্মীকেও নিয়ে গেছিলাম। এখন বাড়ি চলে এসেছি। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন সকাল 6:30 বাজে। তো ওই রোজ দিন 6টা 6:30 এরকম সময়ে উঠি। তো আজকে মঙ্গলবার, যেহেতু মঙ্গলবার করে আমরা নিরামিষ খাই, তো নিরামিষ কালকে তো ওই যে মাছের ডিমের বড়াগুলো বিড়ালে খেয়ে নিয়েছিলো, সেই জন্য গতকালকে আমি কড়াইটা মেজে রেখেছিলাম। তো কাজটা আমার একটু মানে এগিয়ে গেছে। তো আজকে যে উনুন টুনুন এগুলো আছে, এগুলো এখন লেপা মোছা করে নেব। তো মাটি নিয়ে আসলাম, মাটি নিয়ে এসে ভিজিয়ে নিয়ে এখন দেখো উনুন, নতুন যে উনুনটা আছে সেটাও লেপবো, আর পুরানো যেটা আছে সেটাও লেপবো। তো আজকে প্রথম লেপালেপি করছি এই উনুনটা। তো অল্প অল্প কালি কালি হয়েছে দেখতে পাচ্ছ। তো প্রথমে ওই মাটি দিয়ে হাত দিয়ে মুছে নিলাম, তারপর এখন নেতা দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। তো আমরা তো নেতাই বলে, তোমরা এখন কি বলো জানি না। তো আগে কি হতো, আগে যে যে পাটের যে পাটগুলো থাকতো, পাট দিয়ে আগে কিন্তু লেপা মোছা করতো হয়। এখন আর পাট পাওয়া যায় না। তো এখন ওই যে বস্তা আছে না, আলুর যে বস্তাগুলো, সেগুলো দিয়ে আমরা এখন লেপা মোছা করি মাটির ঘরগুলো। তো দেখো পুরো রান্নাঘরটাই মুছে নেবো এখন। আর আজকে আমার রান্নাঘরের সাইজটা তোমাদেরকে একদম সম্পূর্ণভাবে দেখাচ্ছি। দেখো এতটুকু আমার রান্নাঘর, এদিকে শুধু একটু বসার জায়গা, একটা চেয়ার আছে আমার পিছনে, আর খড়িগুলো রাখা আছে। তো পুরানা উনুনটাও মুছে নিলাম, কালি কালি হয়ে আছে, দেখতে খারাপ লাগে। একটা উনুন লেপে নেবো আর একটা নেবো না, কেমন হয় না। দেখো উনুনটা লেপা মাত্রই মানে মোছা মাত্রই দেখো একদম শুকিয়ে গেল, ফটফটে হয়ে গেল সাদা। তো শিল নোড়াটা আবার কি করলাম, শিলপাটাটা নিয়ে গেলাম কলপারে। কালকে ওই যে পেঁয়াজ টেয়াজ এগুলো বাটাবাটি করেছি, সেগুলো হচ্ছে কি লেগে আছে। তো শিলপাটাটা নিয়ে এসে এখন ভালো করে সার্ফ দিয়ে ধুয়ে নেবো। তো রিম্পা গেল পিছনে আনাজি কচু আনার জন্য। তো দেখো একদম রাইফেলের মতো হয়ে গেছে আমাদের আনাজি কচুগুলো। তো ও নিয়ে গেল একটা, এই যে কড়াইটা কালকে মেজে রেখেছি, আজকে শুধু একটু উপরে সার্ফ দিয়ে মেজে নিয়ে তারপর মাটির লেপ দিয়ে নেব। তো এই যে এখন সার্ফ দিয়ে কসব্রাইট দিয়ে ভালো করে শিলপাটাটা ধুয়ে নিচ্ছি, তারপর বালি টালি ধুয়ে একদম জল টল নিয়ে যাব। তো হচ্ছে কি ওই যে লেপা মোছা করলাম, ওখানে মাটি একটু বেঁচে গেছে, মাটিগুলো নরম হয়েছে। তো সেই মাটিগুলো দিয়ে এখন কড়াইটা আমি লেপ দিয়ে নিচ্ছি। লেপ দিয়ে নিলে কী হয় বলো তো, যখন মাঝামাঝি করি তখন কিন্তু তাড়াতাড়ি উঠে যায়, মাটিগুলো উঠে যায়। পরে একটু ঘষাঘষি করলেই কিন্তু কালিগুলো উঠে যায়। তো এখনই রান্নাঘরে নিয়ে যাব না, প্রথমে হচ্ছে কি রোদে একটু দেবো, রোদে শুকাতে থাক, তাহলে তাড়াতাড়ি মানে শুকিয়ে যাবে, ভালো লাগে দেখতে। তো এখন চলে আসলাম সবজি বাগানে বটবটি তোলার জন্য। আর বটবটি গাছটা মরে গেছে আমাদের, আর এত পিঁপড়া হয়েছে ছেঁড়াই যাচ্ছে না। তো দেবা বটবটি আলু দিয়ে খেতে মানে ভাজা খেতে ভালোবাসে, সেই জন্য বটবটি তুলতে আসলাম। তো পিঁপড়ার জন্য তুলতেই পারছে না, এত পিঁপড়া, বড় বড় পিঁপড়াগুলো হাতের মধ্যে কামড় দিচ্ছে। তো বাসি কাজকর্ম মোটামুটি শেষের দিকে, তো শুধু ঘরটা পরিষ্কার করলে হয়। দেবা এখনও ওঠেনি, 7টার মতো বেজে গেছে। তো ব্রাশ করে নিলাম, এত জল তেষ্টা পেয়েছে, এগুলো কাজ করতে করতে খুবই গরম লাগছিল। তো ব্রাশ করে আগে এক গ্লাস জল খেয়ে নিলাম, জল তেষ্টা এতটাই পেয়েছে থাকতে পারছি না। তো এখন দেবা উঠে পড়েছে। তো দেবা ওঠার পর ওকে মুখ চোখ ধুয়ে দিলাম, ধুয়ে রেডি করে দিলাম। আজকে ও টিউশনি আছে, তো আজকেও নাকি গোলা রুটি খাবে, ওকে গোলা রুটি একটা ছোট্ট করে ভেজে দিলাম, ও খেয়ে দিয়ে চলে গেছে টিউশনিতে। তো তারপরে আমি বাসি বিছানা তুলে ঘরটা ঝাড়ু দিয়ে যে সিঁড়িগুলো এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। তারপর যাব স্নানে, স্নান করে এসে ঠাকুর পূজা দিয়ে তারপরে রান্নাবান্না করব। তো পুরো ভিডিওটার সঙ্গে থেকো, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার কিন্তু পাশে থেকো। তো যাই হোক বন্ধুরা, ঝাড়ু দেওয়া হয়ে গেল, এখন স্নানে যাব, স্নান করে একবারে দেখা হচ্ছে। তো দেখো স্নান করে চলে এসেছে একদম ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে সব কিছু রেডি করে নিয়েছি, এখন পূজা চালু করে দিয়েছি। তো গোপালকে দিচ্ছি আম প্রসাদ, আমের সিজন, আম ছাড়া বর্তমানে কিছু পাবে না। আর এখন কলা পাওয়া যায়, কিন্তু কলাগুলো বেশি একটা ভালো না, শক্ত শক্ত, সেজন্য আমই বেশি দেওয়া হয় এখন। তো হচ্ছে কি পূজা আমার হয়ে গেল, আর মোটামুটি পূজা করার পর আমি রান্না বসিয়ে দেবো।
সকাল বন্ধুরা, Dipabatu Vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এখন সকাল 9টা বেজে গেছে। বাসি কাজকর্ম সেরে, স্নান ধান সেরে, পূজা সেরে রান্না বসিয়ে দেব। তো কি বলতো, বাজার খরচা সব কিছু নিয়ে এসছে ওর বাবা। তো কলমি শাক নিয়ে এসছে, আর নিয়ে এসছে কাঁকরোল, পটল, এগুলো নিয়ে এসছে। আর সয়াবিনের তরকারি করব। তো আজকে হচ্ছে মঙ্গলবার, নিরামিষ, সেই জন্য সব কিছু নিরামিষ রান্না হবে। তো চলো এই গরমের মধ্যে এখন রান্না বান্না চালু করে দিই। পুরো ভিডিওটার সঙ্গে থেকো, আশা করছি ভালো লাগবে। ভাত বসিয়ে দিয়েছি, কি রোদ দেবা হচ্ছে কি, আজকেও গোলা রুটি খেয়ে চলে গেছে টিউশনিতে। এই যে কাটাকাটি শুরু করে দিয়েছি, এই যে
নিরামিষ হলেও অনেক কিছুই রান্না করবো, এই ভাজাভুজিটা বেশি হবে আজকে, নিরামিষ যেহেতু খেতে হবে সেই জন্য। তো উনুনটা আগে ধরিয়ে নেই, তারপর রান্না বান্না চালু করে দেব। তো উনুন ধরিয়ে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে যে মাটির লেপ দিয়েছি সেগুলো কিন্তু শুকিয়ে গেছে। কড়াইটা একটু ধুয়ে নেব ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। এখন হচ্ছে কি রান্না বান্না করব। দেখো আবার দৌড়ে গেলাম ওই ঘরে, খুন্তি ওই ঘরে রেখে এসেছি, তো খুন্তিটা নিয়ে আসলাম। তো আমার এরকমই হয়, যেহেতু দুইটা রান্নাঘর, এই ঘরে একবার দৌড় দিয়ে যাই, ওই ঘরে একবার যাই। তো যাই হোক, ওদিকে আবার কিন্তু ভাত বসিয়ে দিয়ে এসেছি ইন্ডাকশনে। তো এদিকে ভাজাভুজি বসিয়ে দিয়ে ভাতটা আবার নামাবো। তো যেদিন করে নিরামিষ খাওয়া হয় সেদিন করে ভাজাভুজিটা একটু বেশি হয়, ভাজা না হলে ভাত খেতে বেশি একটা ইচ্ছা করে না। নিরামিষ খেতে বেশি একটা অভ্যস্ত নই, সেই জন্যে মানে নিরামিষটা খেতে ইচ্ছা করে না, কিন্তু ওই যে মঙ্গলবার নিরামিষ ধরা হয়েছে সেই জন্য খেতেই হবে। তো দেখো এখানে আলু বরবটি ভাজা করছি প্রথমে, আর এদিকে কেটে নিচ্ছে কাঁকরোল নিয়ে এসে কাঁকরোল ভাজা হবে, পটল ভাজা হবে। তো শাক কাটা হয়ে গেল। তো এদিকে একদিকে কী হয় বলো তো, উনুনে রান্না করলে এদিকে বসে বসে সবজিও কাটা যায়, এদিকে উনুনে জালটাও ঠেলে দেওয়া যায়। তো যাই হোক, এদিকে আমার পটল ভাজাও কিন্তু আর হয়ে গেছে। পটল ভাজা নামিয়ে নিয়ে কাঁকরোল ভাজা করব, দেবার জন্য পাঁপড় ভাজা করব। তো সব কিছু ভাজাভুজি হয়ে গেছে। এখন দেখো আমের টক করব, এগুলো আমাদেরই গাছের আম। তো যা গরম পড়েছে, এই গরমের মধ্যে খাওয়ার শেষ পাতে যদি একটু আমের টক থাকে বা তেঁতুলের টক যাই বলো না কেন, তাহলে কিন্তু খাওয়াটা বেশ জমে যায়। এদিকে দেখো সব কিছু রান্নাবান্না করছি, আর এক সাইডে মানে নামিয়ে রাখছি। এই গরমের মধ্যে রান্না করতে করতে আমি তো ঘেমে একদম শেষ হয়ে গেছি। তো ওদিকে আমার চাটনিটাও আর হওয়ার দিকে, তো এদিকে হচ্ছে কি সয়াবিনের তরকারি করব, সেই জন্য হচ্ছে কি আমি মশলাটা বেটে নিচ্ছি। নিরামিষ, আদাও শেষ হয়ে গেছে, শুধু এখানে আছে কয়েকটা এলাচ আর হচ্ছে কি জিরে আর শুকনো লঙ্কা। তো এদিকে আমার আমের টকটাও হয়ে গেছে, একদম পাতলা করে আমের টক করেছি। রান্না বান্না মোটামুটি শেষের দিকে, আর এখন হচ্ছে কি শুধু সয়াবিনের তরকারিটা করলে হয়ে যায়। সয়াবিন আলু ভাজা হয়ে গেছে, মশলাগুলো দিয়ে এখন কষিয়ে নিচ্ছে, একদম হালকা পাতলা করে সয়াবিনের তরকারি করব।
বন্ধুরা এখন 11টা বাজে, রান্না বান্না কমপ্লিট। তো রান্না কমপ্লিট করে দেবাকে স্নান করে ওকে খাইয়ে দিয়ে ফ্যানের নিচে বসিয়ে দিয়ে আসলাম। সকালবেলায় বেঁধে গেছি টেপি লক্ষ্মীকে, এখন ওদেরকে দেখতে আসলাম। যা রোদ উঠেছে, ছাতা নিয়ে এসছি, আর থাকা যাচ্ছে না এই গরমে। কতদিনে যে বৃষ্টি নামবে তার কোনো ঠিক নেই। আমি এখনও খাইনি, এখনই খাবো না, বাড়ি যাব, হাত মুখ ধুবো, জামা কাপড় ধুবো, তারপর হাত মুখ ধুয়ে একটু ফ্যানের নিচে বসে ঠান্ডা হবো, তারপরে হচ্ছে কি খাবো। তা না হয় কয়টা বাজে বাজুক, 12টা বাজে না 1টা বাজে বাজুক, এত গরমে রান্না বান্না করে খাওয়া মানে একদম খেতেই পারবো না। এই যে চলে এসেছি টেপিকে, দেখো টেপিকে হাঁপাচ্ছে রোদের মধ্যে। লক্ষ্মীকে কী করে নিয়ে যাব না বাঁধবো, 11টা বাজে, কত ঘাস জমিগুলোতে, খাইয়ে না।
তো বাড়ি এসে গেছে, বাড়ি এসে হাত মুখ ভালো করে ধুয়ে নিলাম, মাথাটা একটু ধুয়ে নিয়েছি। নিয়ে দেখো ফ্যানের নিচে বসে পড়েছি। এত গরমের মধ্যে মানে অস্থির লাগছে না, মনে হচ্ছে গরমে আমি শেষ হয়ে যাচ্ছি, আর গা দিয়ে গলে গলে একদম জল পড়ছে, কি আর বলবো। তো এখনই ভাত খাবো না, এখন এই যে বসে একটু হাওয়া খাবো, তারপরে হাওয়া খেতে খেতে 1টা বেজে গেছে। তো দেখো এখন ভাত বেড়ে নিয়েছি, বটবড়ি আলু ভাজা, পাঁপড় ভাজা, আমের টক, আর হচ্ছে কি সয়াবিনের তরকারি একদম হালকা করে রান্না করেছি, আর এদিকে স্যালাড আর কলমি শাক ভাজা, আর রয়েছে পটল ভাজা, আর হচ্ছে কি কাঁকরোল ভাজা। তো ভাজায় অনেকটা পথ হয়েছে। তো যাই হোক, খাবার থালটা যদি দেখতে সুন্দর হয় খেতেও কিন্তু খুবই মানে মনটা চায়। তো খাওয়া দাওয়া সেরে নিয়েছি, খাওয়া দাওয়া সেরে আবার ফ্যানের নিচে অনেকক্ষণ রেস্ট করেছি। এখন প্রায় 4টার মতো বাজে। তো দৌড়ে চলে এসেছে আম কুড়োনোর জন্য।
দাঁড়ান রে, মাথা টাথা ফেলে দিবেন নাকি?
তো বরমশাই হচ্ছে কি আম পাড়ছে, আজকে ওর মনটা চেয়েছে, দেখো মাথায় টাথায় আমার আম ফেলে দেবে।
ও বাবা, মাথা পড়লি গয়ে।
তো আজকে ওর মনটা চেয়েছে যে গাছের মধ্যে অনেক আম পেকে আছে, তো বড় একটা বাঁশ নিয়ে এসেছে লম্বা, তো ওই বাঁশ দিয়ে হচ্ছে কি আমগুলোও পাড়ছে, আর আমি হচ্ছে কি আমগুলো কুড়াচ্ছি।
এ এলা মাথা পড়লি গয়ে। নাও পারো কিনল,
তো ওদিকে দেখছি কোথায় কোথায় আমগুলো পড়ছে, বাগানে চলে এসেছি, মানে ফুলের বাগানে।
এগুলি এখন নিয়ে যাও
তো পিছনেও আম পড়েছে, আমাদের ঘরের পিছনে ওখানেও আম পড়েছে, একদম গাছ পাকা আম, খেতেও দারুণ। তো বিকেলবেলা চা খেতে ইচ্ছে করছে না, ও বলছে যে চা না খেয়ে আম দিয়ে মুড়ি দিয়ে খাই, তাহলে ভালো লাগবে, এত গরমে চা খেতে ইচ্ছে করছে না।
একদম।
তো যাই হোক, এখন গেলাম জেঠি শাশুড়ির বাড়িতে মই আনার জন্য। ও আর হাতে পাচ্ছে না, নিচ থেকে চালের উপরে উঠবে। দেখো ও মইটা নিয়ে আসলো। তো গরমে সবাই একদম ঘেমে শেষ, একদম লাল খাল বলে না, সেই গরমে ঘেমে সবাই শেষ হয়ে গেছে। দেখো চালের মধ্যে উঠে পড়েছে। তো অনেক লম্বা একটা কোটা নিয়ে এসছে, তবু পাচ্ছে না, কারণ কি গাছটা অনেকটাই উঁচুতে, একদম সুপারি গাছের মতোই। তো চালের মধ্যে অনেক একটা আম আটকে গেছে, দেখো সেগুলো ও দিচ্ছে। অনেক কয়েকটা আম পাড়া হয়েছে, কিন্তু এবারে ওবারে দিতে রিম্পাদেরকে দিলাম, আমাদের ওই ঘরে দিলাম, সবাইকে দেওয়ার পর প্রায় এই 8-9টার মতো আম ছিল। তো যাই হোক, আমার আবার জায়ের বড় মেয়ে এসছে, ও আম নিয়ে এসছে শ্বশুরবাড়ি থেকে। তো আমাদের বাড়িতে আবার দিয়ে গেলো, ওকেও কয়েকটা আম দিলাম খাওয়ার জন্য। তো দেখো আজকে বরের কি হয়েছে, এত ওর মন খুশি, জানি না এই গরমের মধ্যে আমাদেরকে এত সাহায্য করছে কেন। তো ওর এত মনটা আজকে চেয়েছে, তো আম পেড়ে দিল। এখন আবার দেখো জাম পেড়ে দিচ্ছে। তো ওই যে জায়ের বড় মেয়ে এসছে ভাস্তি, তো ওদের বাড়িতে আগে জাম গাছ ছিল, তো হচ্ছে এখন নাকি জাম গাছগুলো কেটে দিয়েছে, বলছে যে জাম নিয়ে যাবে বাড়িতে, সেই জন্য জাম পাড়া হচ্ছে। ও তো আজকে এসছে, সকালবেলা এসছে, এখন এই সন্ধ্যার আগে আগে বাড়ি চলে যাবে। তো সেই জন্য জাম পাড়ছে ওই কোটাটা দিয়ে। আমরা দেখো এখানে কি করেছি, প্লাস্টিক কাপড় এগুলো পেতে দিয়েছি, নাহলে নিচে পড়ে বালুর মধ্যে পড়ে একদম বালুই ভরে যায়। তো দেখো আমার আর এক যা আসলো, ওই যে জেঠি শাশুড়ি বাড়িতে আজকে কীর্তন আছে, তো সবাই এসছে, তো ওদের বাড়িতেও অনেক লোকজন আছে, একজন একজন করে আসবে একটু পরে। তো সবাই মিলে দেখো ধরে হচ্ছে কি যেখানে ওর বাবা মানে দেবার বাবা কোটাটা দিয়ে ইয়ে করছে, গুঁতা দিচ্ছে, সেখানে আমরা যাচ্ছি। তো আর ওই কাপড়টার মধ্যে পড়ছে, আর জামগুলো ভালো আছে। যাই হোক, অনেকগুলো জাম পাড়া হয়েছে। জাম নাকি বৃষ্টি হলে বেশি পাকে, আর রোদ হলে নাকি শক্ত হয়ে যায়, পাকতে চায় না। তো বেশি একটা ভালো মতো এখনও পাকেনি। জামের সাইজগুলো কিন্তু ভালোই, বেশ বড় বড়ই আছে। তো এই যে নিচে অনেক পড়েছে, ওরকম করে কি আর ধরে পাওয়া যায়? অনেক বড় হচ্ছে কি কাপড় লাগে। কাপড়গুলো ছোট হয়ে গেছে, নিচে অনেক পড়েছে, সেগুলো এখন সবাই মিলে কুড়াবো। তো হচ্ছে কি আবার হচ্ছে কি ওই যে পাড়া হচ্ছে, তো অনেক জাম পাড়া হয়ে গেছে। ওই যে আমার জ্যাঠা শ্বশুরের মেয়েও এসছে, ওদের কীর্তন আছে বললামই। তো সবাই মিলে এখন জাম খাওয়া হবে, আম খাওয়া হবে, মানে একদম জমজমাটি ব্যাপার। যাই হোক, ওই যে যাও হচ্ছে কি আম কুড়াচ্ছে। তো এটা হচ্ছে ছোটো পিসি শাশুড়ির ছেলের বউ। তো এদিকে এত গরম লাগছে, রাস্তা দিয়ে আইসক্রিমের দোকানে যাচ্ছে আমাদের বাড়ির পাশে। তো বাড়ি ফেরার পথে আইসক্রিমওয়ালা কী বলতো, একটাই আইসক্রিম ছিল, ওই একটাই নেওয়া হয়েছে। দেবার বাবা অর্ধেক খেলো, আমি অর্ধেক খেলাম। তো এতটাই মানে গরম পড়েছে, আইসক্রিমও শেষ হয়ে গেছে। তো সবাই মিলে এখন জাম কুড়াচ্ছে, ওই যে ঠোঙার মধ্যে নিচ্ছে, যেগুলো ঠোঙাতে নিল সেগুলো বাড়ি নিয়ে যাবে শ্বশুর বাড়িতে। আর আমি এই যে কয়েকটা নিচ্ছি জেঠির বাড়িতে দেওয়া হলো, মানে জেঠি শাশুড়ির বাড়িতে। তারপরে ওখানে সবাই খেলো। তো এত গরম লাগছিলো, গরমে এসে হাত মুখ ধুয়ে জল খেতে খেতে পেটটা ভরে গেল। আমি আর পরে আম খাইনি। তো দেবার বাবার জন্য যে আম কেটে রাখছি, ও হচ্ছে কি স্নান করছে, স্নান করে এসে তারপরে খাবে। জল খেতে খেতে আর ভালোই লাগছে না। আমি তারপর শরবত বানিয়ে নিয়েছিলাম, শরবত খেলাম। তো এদিকে ফ্যানটা চালু করে দিয়েছি বারান্দার মধ্যে, ফ্যানের মধ্যে বসে বসে দেখো চুলগুলো উড়াচ্ছে। বসে বসে এখন আম জামগুলো মাখবো, তারপরে হচ্ছে কি ওর বাবাকে দেবো। তো এখন একদম বিকেল হয়ে গেছে। ওই যে জ্যাঠা শ্বশুরের ছোটো মেয়ে ফুল তুলছে মালা গাঁথার জন্য, কীর্তন আছে বাড়িতে। তো দেখো এখন বিকেলবেলা উঠানটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো সন্ধ্যা লাগতে লাগতে প্রায় 7টা পার হয়ে যায়, তারপর অন্ধকার হয়ে যায়। তো এত গরম, প্রচণ্ড গরম, আজকে মনে হচ্ছে সবচেয়ে গরম। তো কতদিনে যে বৃষ্টি নামবে, বৃষ্টি না নামলে কারো শান্তি নেই, এত গরম পড়েছে। তো এই যে আমার জায়ের মেয়ে এসছে, দেবার সঙ্গে ঘরে খেলা করছে। তো প্রথমে বললাম আম খাওয়ার জন্য, আম খাবে না, জাম দিয়ে দিলাম। জাম খেতে ভালোবাসে, সেই জন্য বাটিতে করে জাম দিয়ে দিলাম। তো দেখো জ্যাঠা শ্বশুরের বাড়ি চলে এসেছে, আর এখানে রান্নাবান্না চলছে, গ্যাসে রান্না হচ্ছে। আমি স্নান করে নিয়েছি, গরু ছাগল ঘরে রেখে স্নান করে আসলাম এদের বাড়িতে। তো ওই যে জেঠি শাশুড়ি এখানে সব কিছু রেডি করছে। তো এদিকে রান্নাবান্না চলছে, আমি একটু রান্নাবান্নায় সাহায্য করছি, পাঁপড়গুলো দিয়ে দিচ্ছে, এদিকে পাঁপড়গুলো ভেজে নিচ্ছে। তো উঠানের মধ্যে রান্না করছে, গরমে রান্নাঘরের ভিতরে আরও বেশি গরম লাগে। তো এখন এই যে সয়াবিন কষানো চলছে, সয়াবিনের তরকারি হয়েছে, ঠাকুরের ডাল, মানে আমরা তো ঠাকুরের ডাল বলি, ওগুলোকে বলে মাসকালের ডাল। আর ওদিকে কীর্তন হচ্ছে, দেবা ঘরের ভিতরে নাচছেন, লাইট বন্ধ করে দিয়েছে, গরমে চোটে থাকা যাচ্ছে না। তো বাইরে জানালা থেকে তুলছে, আমার যা দিকে কীর্তন করছে। তো এখন রাত্রি কটা বাজে, সাড়ে আটটা কি সাড়ে আটটা না 9:30টার মতো বাজে। তো আমি গিয়ে এখন এই যে প্রসাদ নিয়ে আসলাম।
তো ভাত প্রসাদ করেছে, এদিকে মাসকালার ডাল সব কিছু মিশালে একটা ঘন্ট, সয়াবিনের রসা, পাঁপড় ভাজা। তো রান্নাগুলো এত সুন্দর হয়েছে কি বলবো, নিরামিষ রান্না হলেও খেতে কিন্তু দারুণ হয়েছে। তো কীর্তন বাড়িতে তো নিরামিষই হবে। যাই হোক, কীর্তন শেষ হতে হতে কিন্তু অনেক রাত বেজে যাবে। আমরা যেহেতু অনেক তাড়াতাড়ি খেয়েছি সকালে, সেজন্য খিদা লেগে গেছে, তাড়াতাড়ি ভাত তরকারি নিয়ে আসলাম। তো ওদিকে কীর্তন এখনও চলছে, এই যে কীর্তন আর শেষের দিকে একদম অন্ধকার দেখা যাচ্ছে, বেশি একটা বোঝা যাচ্ছে না। যাই হোক বন্ধুরা, এখন বাজে প্রায় 11টার মতো। তো সবাই দেখো কীর্তন শেষ করে খেতে বসে পড়েছে বাড়ির বাইরে যে আমাদের জায়গাটা আছে সেখানে। তো এখন সবাই খাওয়া দাওয়া করবে, প্রসাদ নেবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওর সঙ্গে।